বাবাজিরা, ভাইরা আমার, ও মা বোনেরা, তাহলে পৃথিবীর জমিনে সবচেয়ে সুন্দর তিনি কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। মহাত্মা গান্ধী মারা গেছে। ওই মহাত্মা গান্ধী মৃত্যু হওয়ার ষোলো দিন আগে উনি একটা চিঠি লিখে দিয়ে গেলেন। ওই চিঠিটা আজও ব্রিটিশ মিউজিয়ামে রাখা আছে। ভারতে এই রকম ইতিহাস গোপন করে দেওয়া হয়েছে। ওই মহাত্মা গান্ধী তিনি বলে গেলেন, পৃথিবীর জমিনে আমি অনেক মুনি ঋষির জীবনী পড়লাম, গুরু নানকের জীবনী পড়লাম, বালক ব্রহ্মচারীর জীবনী পড়লাম, আব্রাহাম লিঙ্কনের জীবনী পড়লাম, আমি লেনিনের জীবনী পড়লাম, আমি যিশুর জীবনী পড়লাম, তবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনীটা বারবার পড়লাম। যে নামের প্রথম অক্ষর হবে ম, শেষের অক্ষর হবে দ, তিনি হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনি জীবনে কখনো কোনোদিন একটাও ভুলে মিথ্যা কথা বলেন নাই, তিনি জীবনে কখনো কোনোদিন মানব অথবা দানবের সঙ্গে দুর্ব্যবহার করেন নাই, বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছেড়েন নাই। এত সুন্দর বিশ্বের মহান নেতা পৃথিবীর জমিনে দুইটা হবে না।
সুবহানাল্লাহ।
এ মুসলমান বাবারা, ভাইরা আমার, আল্লাহর নবী বড় সুন্দর। তাই আল্লাহ পাক বলে, বান্দা তোমাকে সুন্দর করে বানাইছি, তোমাকে সুন্দর হয়ে আমার কাছে ফিরে আসা লাগবে। এ বান্দা, তোমাকে সুন্দর বানানোর জন্য তুমি সুন্দর হয়ে যদি ফিরে আসতে পারো, ওই জন্য যুগে যুগে আমি আল্লাহ নবী রসুল পয়গাম্বার পাঠাইলাম। না না, শুধু নবী রসুল নয়, তার সঙ্গে কিতাব দিলাম। উম্মতে মুহাম্মাদির জন্য আমি আল্লাহ কুরআন মাজিদ দান করলাম। বান্দা কোরআন পড়ো, নিজের জীবনকে সুন্দর করো। বান্দা কোরআন পড়ো, কোরআন বোঝো। হ্যাঁ, এই কোরআনটাই আমি আল্লাহ পাঠাইছি জীবনকে সুন্দর বানানোর জন্য। আল্লাহ কোরআন কেন পাঠিয়েছেন? নানি মরলে চার খতম দিয়ে বকশে দেবেন, আর দাদু মরলে ছ খতম দিয়ে দাদুকে ফুরুত করে জান্নাতে পাঠিয়ে দেবেন, তাই তো নাকি? না না না, কোরআন এই জন্য তো আল্লাহ পাঠিয়েছেন, রমজান মাসে তাগড়ায় হাফেজ সাহেব রেখে খতম শুনে নেবেন, এই তো। না না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আল্লাহ কোরআনকে পাঠাইলাম তোমার জন্য। হিন্দুরাও কোরআন পড়তে পারে, খ্রিস্টানরাও কোরআন পড়তে পারে, সাঁওতাল আদিবাসীরাও কোরআন পড়তে পারে, সবাই কোরআন পড়তে পারে। তবে কোরআনকে আমি আল্লাহ পাঠাইছি, না পাক অবস্থায় কোরআন কেউ ছুঁইতে পারবে না। কোরআন তোমার জীবনকে সুন্দর বানানোর জন্য পাঠাইছে।
এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার কিটি কোনা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার কিটি কোনা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগর পানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। মুসলমান এ বাবাজিরা ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, এ বাবু তুমি কোথা থেকে এসছো গো? জিদরা, এখান থেকে অনেক দূর না? বলে হুজুর, বলছে আপনার মহব্বতে আমি ছুটে চলে এলাম, আপনার নাম শুনলাম, আমার ঘরে ওখানে গিয়ে বলছে যে আপনার ভালোবাসায় ছুটে চলে এসেছে। আল্লাহ কবুল করুক, আল্লাহ হায়াতে দ্বারা জিদরা থেকে এসেছে। আল্লাহ। মুসলমান বাবারা, পৃথিবীর কোন রাজনৈতিক নেতারা যদি চক্রান্ত করে, এই কোরআন বিশ্বের সব কোরআনগুলোকে যদি আগুনে পুড়িয়ে দেয়, বলো বিশ্ব থেকে কোরআন কি হারিয়ে যাবে? বিশ্বের সব কোরআনগুলোকে যদি নদীতে ভাসিয়ে দেওয়া হয়, বিশ্ব থেকে কোরআন কি হারিয়ে যাবে? বাইবেলের কোনো হাফেজ নাই, গীতা মহাভারতের কোনো হাফেজ নাই, কোরআনের হাফেজ আছে না নাই? যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
সুবহানাল্লাহ।
যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, আরে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলো কেমন করে করবে ধ্বংস, বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ। আরে বিশ্বে ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফেজ।
সুবহানাল্লাহ।
আবার ছাপাবে তারা, আবার ছাপাবে তারা আসমানি গ্রন্থ, বাঁচাবে আল কোরআনের সম্মান, আরে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন কেউ হারিয়ে দিতে পারবে? বহু জনা চেষ্টা করেছিল, কারো দ্বারা সম্ভব হয় নাই। ওই আমেরিকা দেশের একজন মহিলা, বিখ্যাত লেখিকা, তার নাম লরেন বুথ। ওই মহিলার মনে বড় স্বপ্ন ছিল, আশা ছিল, আমি কোরআনের ভুল বার করব আর মুসলমানদের নাম নিশানা সব মুছে দেব, কোরআনের ইজ্জতের হানি আনবে। পাদ্রীরা বলেছিল, পুরোহিতরা বলেছিল, এ লরেন বুথ, এ খ্রিস্টান ধর্মের অনুসারী এ মহিলা, তুমি যদি বিশ্বের মাটিতে সুনাম অর্জন করতে যাও, ওই কোরআনটার ভুল বার করো। এই ন্যাংটা মহিলা বেহায়া বেপর্দা পোশাক পরে এই মহিলা কোরআনকে বাঁ হাতে করে তুলে দিয়ে বলেছিল, এ সাংবাদিকরা, দেশ বিদেশে প্রচার করে দাও, দেশ বিদেশে প্রচার করে দাও, এই কোরআনের ভুল বার করে কোরআনের মান ইজ্জত আমি মাটির সাথে মিশিয়ে দেব। কোরআনের ইজ্জত যদি চলে যায়, মুসলমানদের যে কোরআনকে নিয়ে গর্ব করে, মুসলমানদের মাথা সব ছোট হয়ে যাবে। এই বেহায়া ন্যাংটা মহিলা সাংবাদিক সম্মেলনে ঘোষণা করে দেওয়ার পর এই মহিলা কোরআন নিয়ে বাড়ি গেল, এই কোরআন পড়া শিখলো। এই মহিলা কোরআন পড়তে শুরু করলো। এক মাস পরে, দুই মাস পরে, ছয় মাস পরে, এক বছর পরে, দেড় বছর পরে, দুই বছর কোরআন তেলাওয়াত করার পর এই মহিলাটা ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলেছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাংবাদিকরা অবাক নয়নে বলেছিল, ও লরেন, ও মহিলা, ও লেখিকা, তুমি যে কোরআনের ভুল বার করবে, আজ তোমার কলমা কেন জবান দিয়ে বার হয়ে গেল? তখন ওই মহিলা বলেছিল, আমি এই কোরআনটা একবার পড়লাম, দুইবার পড়লাম, মনে মনে ভাবলাম কোরআন আর পড়বো না, আমি অনেক কবিতা জানি, একবার দুইবার পাঁচবার পড়ি, দশবার পরে কবিতা পুরাতন হয়ে যায়, ভালো লাগে না। পৃথিবীর জমিনে অনেক গান আছে, একবার দশবার বিশ বার শোনা হয়, গানটা পুরাতন হয়ে যায়। তবে এই কোরআন যতবার পড়ি ততবার মধুর লাগে। কোরআনটা পড়তে পড়তে দুই বছরে বাহান্ন বার আমি খতম করে দিলাম।
সুবহানাল্লাহ।
কতবার? কতবার? বাহান্ন বার। এই যে আপনার বৌমাকে জিজ্ঞাসা করবেন, বছরে কবার কোরআন পড়ে? পড়ে?
করে করে? এ বাবা, আপনি যখন ছেলের জন্য মেয়ে দেখতে গিয়েছিলেন তো বলছে হ্যাঁ মা, তুমি কোরআন পড়া নামাজ পড়া জানো? ওই যে ওই যে আপনার বিয়ান, ওই যে হাজি বিবি হয়ে বসে আছে না, আপনার বিয়ান তখন জানালা দিয়ে উঁকি মেরে বলেছিল আমার মেয়ে বছরে আঠারো বার খতম দেয়, নামাজের পাটি থেকে ওঠে না, গ্রামের লোককে জিজ্ঞাসা করতে পারো আমার মেয়ের মতো মেয়ে হয় না। ওই যে বাসের কন্ট্রাক্টর দেখেছেন, গোটা বাস প্যাকড আপ হয়ে আছে, ভিড়, আর কন্ট্রাক্টর শুধু বলে ভেতর দিকে যান খালি আছে, ভেতর দিকে যান খালি আছে। বলে কি বলে না? এ বাবা, মেয়ের মা জানে আমার মেয়ে কেমন, তারপরেও মেয়ের মা বলে গ্রামের লোককে জিজ্ঞেস করুন আমার মেয়ের মতো মেয়ে হয় না। এ বাবা, এখানকার মা বোনরা তো ভালো, স্বামীর সেবা টিবা করে, করে কি করে না বলেন? করে কি করে না? এবছরে আমি আমার নানির বাড়ি গিয়েছিলাম। আমার নানা নানি অনেকদিন আগে মারা গেছে, খালারা আছে, মামিরা সব আছে। দান সাদ।